একদম ডাউন করবে যতটা তুমি পারি, body up, 1 2 3। Hello guys, good morning everyone. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে the Bengal ওয়ারিয়ারে, ঠিক আছে? তো সবাইকে গুড মর্নিং, আশা করছি তোমরা সবাই ভালো আছো, তোমার ফ্যামিলিও ভালো আছে, ঠিক আছে? আর আজকের একটা ভিডিও আমি বানাতে যাচ্ছি, যেটা streching নিয়ে, তো তোমাদের আগে বলে দিই, ঠিক আছে? আফটার ওয়ার্কআউটের পর তুমি কী কী streching করবে, যদি আর্মি, এসএসসিডি, পুলিশের তৈরি করছো, ঠিক আছে, অথবা সিপিও টিপিওর যদি তৈরি করছো, তাহলে ভিডিওটা তোমাদের জন্য রইলো, ঠিক আছে? তো আফটার ওয়ার্কআউটের পর কী কী streching করবে, কিছু মেন মেন আমি ভাইটাল streching আমি দেখিয়ে দেবো, তো সেগুলো তুমি করবে। করার পর তারপরে অ্যাকচুয়ালি তোমার মাসেলসে কখনো ক্র্যাম্প আসবে না, আর বডিতে যে থাকান ভাবটা থাকে সেই থাকান ভাবটা তোমার কেটে যাবে, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা শুরু করি। তো শুরু করার আগে আমি বলে দিই যে কালকে 7th মে, আর আজকে এটাই হচ্ছে আমার এই গ্রাউন্ডের লাস্ট ভিডিও। তারপরে আমি 3 থেকে 4 মাস পর আবার আসবো, এসে আবার আমি ভিডিও বানাবো গ্রাউন্ডে অ্যাকচুয়ালি, ঠিক আছে? আর এমনি আমি আপলোড দিতে থাকবো। আর তোমরা যদি আমার চ্যানেল যদি নতুন আসো, তো তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো, তো নতুন আপডেটস আসতে থাকবে, ওকে? তোমার ডিফেন্স রিলেটেড আর ফিটনেস রিলেটেড তোমার আপডেটস আমি দিতে থাকবো, ওকে? তো আজকের ভিডিওটা হচ্ছে streching নিয়ে তোমাকে যেটা বললাম। আর একটা জিনিস তোমাকে বলে দিই যে যখন ওয়ার্কআউট করবে, ঠিক আছে, তার আগে অবশ্যই ওয়ার্ম আপ করে নেবে। ওয়ার্ম আপ করে তারপরে হচ্ছে লাস্ট ওয়ার্কআউট, তারপরে নিজস্ব ওয়ার্কআউট করবে। নিজস্ব ওয়ার্কআউট করার পর তারপর ওয়ার্কআউট শেষ করার পর streching করবে, streching করার পর তারপরে কুল ডাউন করবে। তাহলে এটা হচ্ছে মেন প্রসেস, ঠিক আছে? তো যাই হোক, অনেকে করে না, তার ফলে হ্যামস্ট্রিংয়ে চোট, থাকান ভাব, ঠিক আছে, বডি পেন, তো এক্সট্রা এক্সট্রা আসে জিনিস। তো ওইগুলো দূর করার জন্য আজকের এই মেন ভিডিওটা বানানো, ঠিক আছে? কি করে বডি পেন তুমি দূর করবে streching মাধ্যমে। তো কিছু কিছু ভাইটাল আমি streching আমি দেখিয়ে দিচ্ছি আজকে। তো streching তুমি করবে রেগুলার, আর রেগুলারই তোমার করতে হবে। একদিন করলাম, 10 দিন করলাম না, তারপর দিন আবার করলাম, ওরকম করলে হবে না, কিন্তু তোমাকে রেগুলারিটি প্র্যাকটিস চালিয়ে যেতে হবে আর streching সেই হিসাবে চালিয়ে যেতে হবে, ওকে? তো চলো আজকের ভিডিওটা স্টার্ট করি। তার আগে বলে দিই, কালকে হচ্ছে 7th মে আমার বার্থডে, আর আমি থাকবো হচ্ছে ট্রেনে। খুবই একটা প্যাথেটিক ব্যাপারটা, তো তাই জন্য আমি বার্থডেটা কালকে সেলিব্রেশন করলাম। তো ফটোস ভিডিওসগুলো আমি কালকে আপলোড করব, ঠিক আছে? তো আজকে হচ্ছে 6th মে, কালকে 7th মে, তো সেই টাইমটা আমি ট্রেনে থাকবো, কিছু করার নেই, তো কি আর করা যাবে, এটাই লাইফ, ওকে? তো চলো নেক্সট টপিকে চলে আসি। তো চলো শুরু করি আজকের ওয়ার্কআউটটা এখানে, ওকে? ফার্স্ট অফ অল যে streching আমি করছি, দেখো লেগ পুরো স্ট্রেট থাকবে। তো তোমরা হাত এরকম লক করবে, ইন্টারলক করে এখানে নিয়ে বডি পুরো একদম ডাউন করবে, যতটা তুমি পারবে ঝুঁকবে, ওকে? এরকম হোল্ড করবে, কাউন্ট করবে 1 থেকে 10, ওকে? তারপরে ছেড়ে দিবে। তারপরে হচ্ছে নেক্সট streching, পা হাঁটুর উপর উঠাবে একটা পা, এরকম দেখতে পাচ্ছ। তারপরে আবার সেম এরকম, এরকমভাবে তুমি 10 সেকেন্ড কাউন্ট করবে, ওকে। তারপরে হচ্ছে সেম এক্সারসাইজ এরকম চেঞ্জ করে এরকম 10 সেকেন্ড তুমি হোল্ড করলে, ওকে। তো নেক্সট এক্সারসাইজ এই যে এরকম, আমি অ্যাকচুয়ালি ঘুরে যাই, তাহলে তোমরা দেখতে সুবিধা হবে তোমাদের। এই যে এরকম, আর পা এখানটা ইন্টারলক করবে, করে যতটা পারবে নিজের কাছে টানবে, টেনে এরকম বাটারফ্লাই এটাকে বলে, ঠিক আছে। যতটা পারবে সাইডে প্রেস করবে, ওকে। তো আমার পাটা দেখছো পুরোটা সাইডে প্রেস হচ্ছে, অনেকের এতটা থাকে এতটা থাকে, তো এরকম হবে না, পুরোটা সাইডে প্রেস হবে, ওকে। স্ট্রেচিংটা হচ্ছে এই যে পা পুরো একদম স্ট্রেচ করবে, তারপরে সাইড এরকমভাবে তুমি 10 কাউন্ট করবে, ওকে। আর বডি পুরো একদম স্ট্রেট যাবে, ওকে, ডাউন হবে। সেম এক্সারসাইজ হচ্ছে অল্টারনেটিভ, এরকম ডান পা এরকম পুরো 10 সেকেন্ড তোমার কাউন্ট হবে, ওকে। তারপরে চেঞ্জ করে তুমি করবে সামনের দিকে, সামনের দিকে এরকম করে 1 2 3 1 2 3 4 5 6 7 8, 1 থেকে 10 অবধি তুমি কাউন্ট করলে, কাউন্ট করে আপ হয়ে গেল। তো নেক্সট স্ট্রেচিং এ চলে যাচ্ছি আমরা, দেখতে পাচ্ছ এরকম হাঁটুটা ফোল্ড করে একটা পা একটা হাঁটুর উপরে ওঠাবে, তারপরে এরকম প্রেস করবে, বডিটা পুরো সামনের দিকে হবে। তারপরে চেঞ্জ করে আবার সেম এক্সারসাইজ, এটা তুমি করবে 1 থেকে 10 কাউন্ট করবে, তারপরে তুমি রিল্যাক্স করবে কিছুটা সময়। তো নেক্সট এক্সারসাইজ তোমরা দেখতে পাচ্ছ, হাত ইন্টারলক করবে, করে পা এরকম ভাঁজ করে, ভাঁজ করে এরকম পুরো স্ট্রেচ করলে, স্ট্রেচ করে পেছনের দিকে তোমরা যাবে, গিয়ে এরকম ছেড়ে দেবে, ঠিক আছে। তো সেম এক্সারসাইজ অন্য পায়ে হবে, এরকম ইন্টারলক করবে দুটো হাত, দুটো হাত, তারপরে ফুল স্ট্রেচ করে তারপরে এরকম ছেড়ে দিলে, ঠিক আছে। তো এটা পুরো পেছনে যতটা তুমি পারবে পেছনে যাওয়ার চেষ্টা করবে, তারপর তুমি পাটা ছাড়বে, ওকে। তো নেক্সট স্ট্রেচিংটা যেটা আমি দেখাবো ওটা একটু ডিফিকাল্ট আছে, বাট এভরিথিং is possible. তো আমি যে স্ট্রেচিংটা দেখাতে যাচ্ছি ওটা একটু সাবধানে করবে, আর বেসিক্যালি পুরোটা জোর দেবে না, ওকে। যতটা পারবে তুমি জোর দেবে, ওকে। তো এটা তুমি স্ট্রেচ করলে পাটা, তুমি পাটা স্ট্রেচ করার পর তারপরে এরকম পুরো ঘুরে গেল, ঘুরে গিয়ে তারপরে স্ট্রেচ, ঠিক আছে। তো এটা হচ্ছে তুমি সাবধানে করবে, কারণ এখানে পুরো টান লাগার সম্ভাবনা আছে, আর টান লাগলে পরবর্তী তুমি ওয়ার্কআউট তুমি করতে পারবে না, ঠিক আছে। তারপরে নেক্সট স্ট্রেচিং, তো এটাও তুমি সাবধানে করবে, একবার ডান পা হলো একবার বাঁ পা হলো, ওকে। তারপর নেক্সট এক্সারসাইজে আসি। নেক্সট যেই এক্সারসাইজটা দেখাচ্ছি ওটা হচ্ছে পুরো একদম হ্যামস্ট্রিং আর তোমার সামনের মাসেলটার উপর হচ্ছে এক্সারসাইজটা, ঠিক আছে। তো চলো শুরু করি স্ট্রেচিংটা। এই যে এই পজিশনে থেকে জাস্ট পেছন পাটা পুরো একদম তোমার হ্যামস্ট্রিংয়ের সাথে টাচ করে দেবে, টাচ করে হোল্ড করে কাউন্ট করবে 1 থেকে 10 অবধি, ওকে। তো সেম এক্সারসাইজ হবে এরকম লেগ চেঞ্জ করে, লেগ চেঞ্জ করে সেম এক্সারসাইজ এরকম একটা হবে, ঠিক আছে? 1 থেকে 10 কাউন্ট করবে, ওকে। তো চলো নেক্সট এক্সারসাইজে চলে আসি। তো নেক্সট এক্সারসাইজে যেটা আছে, নেক্সট এক্সারসাইজ কোবরা স্ট্রেচ। তো দেখিয়ে দিই কিরকমভাবে করবে তোমরা। দুটো পা একদম পেছনে নেবে, পেছনে নেওয়ার পর বডি পুরো আকাশের ওপর তাকিয়ে থাকবে, দেখতে পাচ্ছ? আর বডি পুরো একদম ব্যাকে যাবে, যতটা পারবে ব্যাকে যাবে, ব্যাকে গিয়ে 1 থেকে 10 কাউন্ট করবে, কেমন? এক্সারসাইজ যেটা আছে দেখো তোমরা, ফলো করো আমাকে। এই যে পাটা নিলে, পাটা নেওয়ার পরে পুরো বডি ঝুঁকিয়ে দিলে, ঝুঁকিয়ে দিয়ে এই আর পুরো পেছন পাটা পুরো একদম স্ট্রেট হয়ে যাবে, ওকে। এরকমভাবে প্রেশার দেবে। এটা প্রেশার দিলে তোমার যেটা হ্যামস্ট্রিংয়ের সামনেটা আছে আর হ্যামস্ট্রিংটা আছে, এই দুটো পজিশনে কাজ করবে। সেম এরকম করবে, সেম এরকম করে এরকম 1 থেকে 10 কাউন্ট করবে, ঠিক আছে? ব্যাস, তারপরে চলো নেক্সট এক্সারসাইজে চলে আসি। নেক্সট যেই এক্সারসাইজটা আছে সেটা দেখাই তোমাদের। পুশ আপ পজিশনে আসবে, এসে সাইড বডি আপ, সেম হবে, রাইট রাইট লেগ এরকম বডি আপ, ওকে। তো এরকমভাবে স্ট্রেচ করে উঠে যাবে। তো নেক্সট যে এক্সারসাইজটা আছে, তো ওটা একদম তোমার ব্যাক মাসেল, হ্যামস্ট্রিং এই দুটোর কাজ করবে। তো চলো দেখে নিই নেক্সট এক্সারসাইজ কি আছে, ওকে। তো ফার্স্ট অফ অল তুমি স্ট্রেট দাঁড়ালে, ঠিক আছে, দুটো পা একদম স্ট্রেট দাঁড় করালে, দাঁড় করানোর পর তারপরে এই দুটো হাত যেটা আছে, হাত পেছনে নিয়ে এই ডাউন করলে, ডাউন করে যতটা পারবে তুমি হাঁটুটা স্ট্রেট থাকবে আর তোমার চেস্টটা হাঁটুর সাথে লাগানো চেষ্টা করবে, ওকে। এই করে আপ হয়ে যাবে। তো মোটামুটি 1 থেকে 10 সেকেন্ড মতো একটু হোল্ড করলে, হোল্ড করে তারপরে ছেড়ে দিলে, ওকে। তো চলো নেক্সট এক্সারসাইজে চলে আসি আবার। তো এই যে এক্সারসাইজগুলো দেখালাম, এই এক্সারসাইজগুলো তুমি প্রতিনিয়ত করবে আর জল ইনটেকটা বেশি করে করবে, তাহলে মাসেলস ক্র্যাম্প খাবে না, ঠিক আছে? আর যখন এক্সারসাইজ করবে, এইসব এক্সারসাইজ বেসিক্যালি ওয়ার্ম আপ করে করবে। ওয়ার্ম আপ করে করার ফলে কি হয়, অ্যাকচুয়ালি বডিটা আমাদের গরম হয়, গরম হওয়ার ফলে আমাদের মাসেল অ্যাক্টিভ হয়, মাসেল নিস্তেজ হয়ে থাকে, তো মাসেল অ্যাক্টিভ হয়, মাসেল অ্যাক্টিভ হওয়ার পরে আমাদের সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ কাজ করতে শুরু করে, ঠিক আছে? তো যেই এক্সারসাইজগুলো আমি দেখালাম এগুলো প্রফেশনাল অ্যাথলিট রিলেটেড, মানে যারা প্রফেশনাল অ্যাথলিট আছে তো তারা এইসব ওয়ার্কআউটগুলো করে। তো অ্যাকচুয়ালি আমিও অ্যাথলিট ছিলাম, তো তাই জন্য আমি এক্সারসাইজগুলো জানি। আর তুমি যদি বাইরের কোনো জায়গা থেকে তুমি এইগুলো তুমি নিতে যাও, তাহলে তোমার দেখবে অ্যাডমিশন ফিজও নেবে, তোমার পড়াশোনার ফিজও নেবে, সব কিছু থাকা খাওয়ার ফিজও নেবে, নিয়ে তোমার দেখবে 5 থেকে 10 হাজার টাকার বিল বানিয়ে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, তুমি এইসব এক্সারসাইজগুলো ফ্রিতে তুমি পাচ্ছ আমার ইউটিউব চ্যানেল থেকে। আর আমার ইউটিউব চ্যানেলে আমি যতটা পারি আমি তোমাদেরকে হেল্প করি, আর যতটা পারি আমার থেকে আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। আমিও চাই যে তোমরাও যাতে জব তোমরা পেয়ে যাও, ঠিক আছে। তো আমিও খুব গরিব ঘর থেকে বিলং করি, তো তাই জন্য জানি যে কতটা পরিশ্রম করতে হয়, ঠিক আছে, একটা সরকারি জব পেতে গেলে, ঠিক আছে। তো যাই হোক, এই এক্সারসাইজগুলো তোমরা করো। আর আজকেই আমি চলে যাচ্ছি, আর খুব ভালো লাগলো ছুটির দিনগুলো কাটিয়ে সবার সাথে, সবাইকে মিস করবো। Love you all everyone. আর আমাকে এত সাপোর্ট করার জন্য thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের। আর এখন আপাতত 12K আছে, টার্গেট এখনও 100K, দেখি কতদিনে পূরণ হবে। তো ঠিক আছে, তো যাই হোক, তোমরা একটু সাপোর্ট করো তাহলে অবশ্যই হবে, ঠিক আছে। 100K অবধি অবশ্যই চলে যেতে পারবো, ঠিক আছে। ও আজকে আমি যাওয়ার সময় একটা ব্লগ বানাবো, তোমরা যদি দেখতে চাও আমি আপলোড করে দেবো, ঠিক আছে। আর মোটামুটি আমার 7টার দিক করে ট্রেন, আমি বেরিয়ে যাবো 4টে ওরকম টাইমে, হাওড়া দিয়ে ট্রেন আছে, ওকে। তো যাই হোক, আবার আসবো, আবার 3 থেকে 4 মাস অথবা 5 মাস পর আবার আসবো, আবার তোমাদের কাছে নিউ কন্টেন্ট নিউ ভিডিও নিয়ে আসবো। আর অলওয়েজ আমি আছি পাশে, তোমরা লেগে থাকো নিজের ফিউচার নিয়ে, ঠিক আছে। আর আমার কাছে তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের যা যা জিনিস নিয়ে ডাউট আছে, তো আমি সেটাকে সলভ করে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো চলো বাই, ভিডিওটা আজকের এখানে পর্যন্ত এখানেই ইতি করি, আর নাহলে ভিডিওটা লং হয়ে যাবে, দেখতে তোমাদের খারাপ লাগবে, অতটা বোরিং লাগবে, ঠিক আছে। তো চলো বাই, জয় হিন্দ এভরিওয়ান। তো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে। ওকে বাই, ভালো থেকো, সুস্থ থেকো।